নমস্কার, Try to help people YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে আপনারা যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তাদের বর্তমান অবস্থা সম্পর্কে। প্রথমে এই প্রকল্পটি সম্পর্কে একটু বলে রাখি। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি সামাজিক সুরক্ষা কর্মসূচি, যা দু হাজার একুশ সালে চালু হয়েছিল। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের পঁচিশ থেকে ষাট বৎসর বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে তাদের স্বনির্ভরতা বৃদ্ধি করা। এই প্রকল্পে আবেদনকারীকে তাদের নিকটস্থ দুয়ারে সরকার ক্যাম্পের থেকে নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করে সেটি পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সংশ্লিষ্ট ক্যাম্পেই জমা দিতে হয়। এই প্রকল্পে সাধারণ মহিলাদের মাসে এক হাজার টাকা করে এবং এসসি এসটি মহিলাদের মাসে বারোশো টাকা করে সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে প্রদান করা হয়। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তাদের আবেদনের বর্তমান অবস্থা নিয়ে কয়েকটি চ্যানেলে কিছু ভুল মন্তব্য করা হচ্ছে। আপনাদের এই সম্পর্কে সঠিক তথ্য দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা। আধার নাম্বার দিয়ে আপনারা আপনাদের আবেদনের বর্তমান অবস্থা কিভাবে দেখবেন এবং কোন অবস্থা থাকলে আপনাদের কি করতে হবে সেটা নিয়েই আজকের বিস্তারিত আলোচনা শুরু করছি। তাই সঠিক অবস্থা জানতে হলে পুরো ভিডিওটিকে ভালো করে দেখার জন্য অনুরোধ করছি। প্রথমেই বলি, আপনার জমা করা ফর্মটি অ্যাপ্রুভ হয়ে আপনার অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে, মানে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠানো হবে। ফর্মটি জমা করার পরের থেকে টাকা পাওয়া পর্যন্ত অনেকগুলি পর্যায় রয়েছে। বর্তমানে আপনার ফর্মটি কোন পর্যায়ে রয়েছে সেটি এখন দেখে নেব। ফর্মটি প্রথমে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে জমা করলেন, এরপর ফর্মটির সমস্ত তথ্য বিডিও অফিস বা মিউনিসিপ্যালিটি অফিসের তত্ত্বাবধানে পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক সুরক্ষা পোর্টালে আপলোড করা হয়। এই তথ্য আপলোডিং চলাকালীন সময়েই আপনাদের মোবাইলে প্রথম এস এম এসের মাধ্যমে অ্যাপ্লিকেশন আইডি নম্বর পাঠানো হয়। এই প্রথম এস এম এস আসার মানেই কিন্তু পুরো তথ্য সঠিকভাবে আপলোড হয়ে গেছে তা কিন্তু নয়, পরে পোর্টালে এটি নিয়ে সরাসরি দেখানো হচ্ছে। আবার যদি এই এস এম এস না আসে তাহলে ভয়ের কোনো কারণ নেই। কোনো কোনো সময় মোবাইলে নেটওয়ার্ক না থাকার কারণে বা ভুল মোবাইল নাম্বার দেওয়াতে বা একই মোবাইল নাম্বার একাধিক আবেদনের দেওয়ার কারণেই এই এস এম এস আসে না। এক্ষেত্রে কি করতে হবে সেটাও সরাসরি পোর্টালে দেখানো হচ্ছে। এরপর গ্রামীণ এলাকার ক্ষেত্রে বিডিও অফিস এবং মিউনিসিপ্যালিটি এলাকার ক্ষেত্রে এসডিও অফিস থেকে সমস্ত তথ্য যাচাই করার পর পোর্টালেই ভেরিফাই করে ডিএম অফিসে ফাইনাল অ্যাপ্রুভের জন্য পাঠানো হয় এবং এই ডিএম অফিসে ফাইনাল অ্যাপ্রুভের পরেই কিন্তু আপনাদের মোবাইলে দ্বিতীয় এস এম এস আসে, যেখানে বেনিফিশিয়ারি আইডি পাঠানো হয়। এবার এই অ্যাপ্রুভ হওয়ার পরেও কিন্তু আপনাদের টাকা দেওয়া শুরু হবে না। ডিএম অফিস থেকে অ্যাপ্রুভের পর এটি অটোমেটিক্যালি চলে যাবে আপনাদের দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশনের জন্য। এই পর্যায়ে যদি সঠিকভাবে অ্যাকাউন্ট ভ্যালিডেশন হয়ে যায়, তাহলেই পরের মাসের থেকে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পে টাকা পাওয়া শুরু হবে। এই অ্যাকাউন্ট ভ্যালিডেশন পর্যায়ে বিভিন্ন ধরনের এরর আসতে পারে, যেমন account validation error, name validation error, payment transaction error ইত্যাদি। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে নতুন আবেদন করেছেন তাদের আবেদনের বর্তমান অবস্থা সাবমিশন লেভেল পর্যন্ত হয়ে আছে। তাই পরবর্তীতে যখন ভেরিফাই করা এবং অ্যাপ্রুভ করার কাজ শুরু হবে, তখন আপনাদের আর একটি ভিডিওতে সেই সময়কার বিভিন্ন ধরনের এররগুলি নিয়ে এবং তার সমাধান সম্পর্কে আলোচনা করা হবে। তাই আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। চলুন এবার পোর্টালে লাইভ দেখে নেই আপনার আবেদনের বর্তমান অবস্থা কি আছে এবং কোনো প্রবলেম থাকলে সেটি সমাধান কিভাবে আপনারা করতে পারেন। মোবাইলের মাধ্যমে কি করে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করা যায় সেটি আজকে এখন দেখাবো। আপনারা চাইলে কম্পিউটার থেকেও এটি চেক করে নিতে পারেন। প্রথমে মোবাইলের গুগল ব্রাউজার ওপেন করে নিতে হবে। এরপর গুগল সার্চে গিয়ে লক্ষ্মীর ভান্ডার টাইপ করে সার্চ করে নিতে হবে। এখন দেখুন লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল পোর্টালটি একদম উপরের দিকে চলে এসেছে। এখানে ক্লিক করে অফিসিয়াল পোর্টাল ওপেন করে নিতে হবে। এখানে নিচে যে লগ ইনের জায়গা রয়েছে এটি গভর্নমেন্ট অফিসিয়ালদের জন্য। আমাদের এবার যেতে হবে উপরের ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনটিতে। এখানে সার্চ ইউজিং এই অপশনটিতে ক্লিক করার পর দেখুন চারটা জিনিস দেখাচ্ছে, application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. আমি এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেখাবো, কিন্তু আপনাদের বলবো আপনারা সবসময় Aadhaar card দিয়েই সার্চ করবেন। এবার যারা নতুন দু হাজার পঁচিশ সালে আবেদন করেছেন তাদের একটি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সার্চ করার পর দেখুন কি দেখা যাচ্ছে। এখানে নিচে ক্যাপচাটিও যা আছে দেখে দেখে টাইপ করে দিতে হবে। এরপর নিচের সার্চ বটনে প্রেস করে দিতে হবে। এবার এখানে দেখুন দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে জানুয়ারিতে এই অ্যাপ্লিকেশনটি ব্যারাকপুর এসডিও অফিস থেকে টেম্পোরারিভাবে সেভ করা হয়েছে এবং সাতাশে জানুয়ারি এটি ফাইনাল সাবমিট করে দেওয়া হয়েছে। এটি মিউনিসিপ্যালিটি এরিয়ার একটি অ্যাপ্লিকেশন। গ্রামীণ এরিয়ার ক্ষেত্রেও একই রকমভাবেই হবে। আপনাদের Aadhaar card দিয়ে সার্চ করার পর যদি এরকম মেসেজ আসে যে অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিটেড, তাহলে বুঝে নেবেন আপনাদের আর ইনিশিয়াল স্টেজে কোনো রকম সমস্যা নেই, আপনার আবেদনটি সঠিকভাবে সাবমিশন করা হয়ে গেছে। এখানে কোনো কোনো ক্ষেত্রে যদি অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভড এটি না এসে ডাইরেক্ট অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিটেড এটি আসে, তাহলেও বুঝে নেবেন আপনার অ্যাপ্লিকেশনে আর কোনো সমস্যা নেই, সঠিকভাবে সাবমিশন হয়ে গেছে। এবং যদি শুধু টেম্পোরারি সেভড এই মেসেজটাই আসে, এরকমটা হলে আপনাকে অতি শীঘ্র আপনার ব্লক অফিস বা মিউনিসিপ্যালিটি অফিসের সাথে সমস্ত ডকুমেন্টসের অরিজিনাল কপি নিয়ে যোগাযোগ করতে হবে, না হলে আপনার অ্যাপ্লিকেশনটি কিন্তু বাতিল হয়ে যেতে পারে। আপনাদের অ্যাপ্লিকেশনগুলি কিন্তু বর্তমানে এই পর্যায় পর্যন্তই আছে। এখানে আরেকটি জিনিস বলার আছে, দু হাজার পঁচিশ সালের এই আবেদনগুলি কবে ভেরিফাই করা হবে এবং অ্যাপ্রুভের কাজ শুরু করা হবে সে নিয়ে কোনো নির্দিষ্ট সময়ের কথা এখনও জানা যায়নি। তবে সূত্রের খবর অনুযায়ী এই কাজ খুব অল্প সময়ের মধ্যেই শুরু হবে বলে জানা যাচ্ছে। বর্তমানে আবেদনগুলির ডকুমেন্টস ভেরিফিকেশন এবং যাচাই পর্বের কাজ চলছে। যদি লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, যাতে পরবর্তীতে ওই রকম ভিডিও তৈরি করা যায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।